Welcome friends, আজকে আমরা তিনশো ষাট degree holistic progress report card একদম প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত প্রত্যেকটি পয়েন্ট কিভাবে ফিল আপ করবেন চুলচেরা বিশ্লেষণ করব। একটু ভিডিওটা মন দিয়ে দেখুন। আমরা প্রথমেই মোট কার্ডটার কতগুলি পেজ আছে একটু এক নজরে দেখে দিই। এটা হচ্ছে একদম কভার পেজ, এটাকে উল্টালে আমরা এরকম দুটো পেজ দেখতে পাবো। তারপর এই পৃষ্ঠাটা উল্টালে এটা দুটো পেজ দেখতে পাবো, আবার এই পৃষ্ঠা উল্টালে দুটো পেজ দেখতে পাবো। এবার আমি প্রত্যেকটা পেজের প্রত্যেকটি পয়েন্ট সেপারেটলি আমি ডিসকাস করছি। এটা একদম কভার পেজ, এটাকে যদি মেন জায়গাটা আমি বড় করে দেখাই, যে জায়গাটা ফিল আপ করতে হবে, এখানে দেখুন ছাত্রছাত্রীর নাম, যদিও এখানে ছাত্রী ছাত্র লেখা আছে, ছাত্রী ছাত্রের নাম, ডেট অফ বার্থ, বাংলা শিক্ষা পোর্টালে তার আইডি, আধার নম্বর, ব্লাড গ্রুপ, বাবার নাম, মায়ের নাম, অভিভাবকের নাম, এখানে ফটো। যেহেতু এটা একদম কভার পেজ, তাই এটা শিক্ষার্থী পিছু একবার ফিল আপ করতে হবে। ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত চলবে, এটা একবার ফিল আপ করলেই চলবে। নেক্সট পেজটা আমরা যদি চলে যাই, এটা কিন্তু আপনাকে প্রত্যেকটি ক্লাসের জন্য একবার করে করতে হবে। আমি স্যাম্পেল হিসাবে পঞ্চম শ্রেণীরটা দেখাচ্ছি। এবার ক্লাস পরিবর্তন হলে মেন আইটেমগুলো কিন্তু সব সেম আছে, শুধু সাবজেক্ট কম বেশি থাকবে, বাংলা ইংরেজি অঙ্ক এরকম সাবজেক্ট কম বেশি, আর নম্বর ফরমেটিভ সামেটিভের নম্বরগুলো পাল্টাবে, কিন্তু মেন আইটেম সব কটা ক্লাসের জন্য সেম। আমি একটা অ্যাভারেজ ক্লাস ফাইভ ধরেছি, যেটা প্রাথমিকের জন্য এই মুহূর্তে প্রযোজ্য, হাই স্কুলগুলোর জন্য প্রযোজ্য। তো এটা হচ্ছে প্রত্যেকটি ক্লাসে যখন শিক্ষার্থী উঠবে প্রত্যেকটি ক্লাসের জন্য কিন্তু এই পেজটা ফিল আপ করতে হবে। এই পেজটার ওপরে একটা অংশ, নিচে একটা অংশ। আমি প্রথমে ওপরের অংশটাকে বড় করে দেখাই। বিদ্যালয়ের নাম, বিদ্যালয়ের যেখানে অবস্থিত তার গ্রাম, চক্র, জেলা, বিদ্যালয়ের ইউডাইস কোড, বিদ্যালয়ের email I D, website, phone number, এখানে ফটো। তলার পোর্শনটা যদি আমি দেখাই, অনেকগুলি অপশন আছে। ছাত্রী ছাত্রের নাম, তার শ্রেণী, বিভাগ, ক্রমিক নম্বর, লিঙ্গ, জন্ম তারিখ, বাংলা শিক্ষা পোর্টালে তার আইডি, তারপরে আধার নম্বর, রক্তের গ্রুপ, উচ্চতা, ওজন, পিতার নাম, মাতার নাম, অভিভাবক অভিভাবিকার নাম, কন্ট্যাক্ট নম্বর, শিক্ষার্থীর ঠিকানা আর সিডাব্লিউএসএন কিনা। তো এই হচ্ছে মোট আপনার আইটেম। এগুলি আমি নিয়ে বিস্তারিত আলোচনা করছি না। পরের পাতায় যদি চলে যাই, এখানে ওপরটা দেখুন ফরমেটিভ লিখতে হবে, নিচেটা সামেটিভের নম্বর। কাজে এই আমি এবার একটু বড় করে দেখাই, ধরুন আমি ফরমেটিভটা বড় করে দেখালাম। এবার এখানে ফরমেটিভটার বিশেষত্ব হচ্ছে এটাই, ফরমেটিভ যেমন তিনটে আছে সেটা তো রইলই, first formative, second formative, third formative. এবার প্রত্যেকটা ফরমেটিভকে তিনটে করে ভাগ করা হয়েছে, F one A B C, F two A B C R F three A B C. এবার মজার বিষয় যেটা আমি বলছিলাম, যেমন এটা ফাইভের জন্য বলে আমরা আপনি চারটে সাবজেক্ট দেখতে পাচ্ছেন, তেমনি একই রকম এটা এইটের হলে সাবজেক্ট সংখ্যা বাড়বে, ক্লাস ওয়ানের হলে সাবজেক্ট সংখ্যা কমবে। এখানে যেমন কুড়ি নম্বর কুড়ি নম্বর করে আছে, অন্য ক্লাসের ক্ষেত্রে এই নম্বরটা পাল্টাবে। একই রকম আর্ট আর ফিজিক্যাল এডুকেশান, এখানে কুড়ি নম্বরটাকে দশ দশ করে ভাগ করে দেওয়া হয়েছে। কাজে এই নম্বরগুলি পাল্টাবে ক্লাস পরিবর্তন হলে। এবার আমি যে বিষয়টা যাচ্ছি, তাহলে আমাকে ফরমেটিভ মোড নখানা এন্ট্রি করতে হবে প্রত্যেক সাবজেক্ট পিছু। তাহলে এই নটা যে এন্ট্রি করতে হবে, প্রত্যেকটি মাসের থার্ড উইকে এই কাজটি করতে বলা হচ্ছে। অর্থাৎ ধরুন প্রথমটা, প্রথম ফরমেটিভের যেটা প্রথম ভাগ সেটা জানুয়ারি মাসের থার্ড উইক নাগাদ আমরা ফিল আপ করবো। সেখানে তার যা যা ঘাটতি পাবো সেগুলো রেমিডিয়াল করতে হবে ফোর্থ উইকে ওই মাসেরই। এরকম একটা আমি এখানে একটা ছক করে দিয়েছি, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ হলো, তারপর ধরুন এপ্রিল মাসে হয়তো ফার্স্ট যে সামেটিভ পরীক্ষা সেটা বাদ গেল, মে জুন জুলাই, আগস্টে ধরুন সেকেন্ড সামেটিভ পরীক্ষা, সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বরে পরীক্ষা। এবার আপনারা বলতে পারেন মে মাসের গ্রীষ্মের ছুটি আছে বা পুজোর ছুটি আছে, তো সেই সমস্ত ক্ষেত্রে বাড়িতে মডেল ইত্যাদি করতে দেওয়া যেতে পারে। এবার বিভিন্ন পরিস্থিতিতে আপনারা এক মাসে দুটোও করতে পারেন, কখনো কখনো যেমন পরিস্থিতি সৃষ্টি হবে। কিন্তু যেটা বেসিক্যালি এখানে বলতে বলা হচ্ছে যে নটা আপনাকে কিন্তু নবার টোটাল বিষয়টা করতে হবে। এবার কোন মাসে আপনি করবেন সেটা আপনারা বেটার খুব ভালোই বোঝেন, সেইভাবে ফরমেটিভটা করে এখানে নম্বরগুলি তুলতে হবে। এবার এই ফরমেটিভের যে বিভিন্ন ভাগগুলো আছে, যে পয়েন্টগুলো, সেগুলো আমি প্রত্যেকটা বিস্তারিত আলোচনা করব, কোন কোন ক্যাটাগরির ওপর আপনারা পর্যবেক্ষণ করে সামগ্রিকভাবে এখানে নম্বরগুলি পোস্টিং করবেন। এবার সেই সমস্ত ভাগগুলো আমি যাচ্ছি একটু পর, তার আগে সামেটিভটা আমি বলে দিই। সামেটিভটা নিয়ে তো বলার কিচ্ছু নেই, সামেটিভের খাতা দেখবেন, যা নম্বর পাবে সেই নম্বর বসাবেন, কাজে এটা আমি কোনো আলোচনা করে সময় নষ্ট করছি না। নেক্সট আমি এবার চলে যাচ্ছি মেন যে বিষয়গুলি, যেগুলির ওপর মূলত ফরমেটিভ যে অ্যাসেসমেন্টটা সেটা আমরা দাঁড়িয়ে আছে, তার যে বিভিন্ন রকমের ইন্ডিকেটর, এখানে বহু ইন্ডিকেটর আছে, আমি সমস্তগুলি বিস্তারিতভাবে আলোচনা করব। যেমন এই মুহূর্তে যেটা দেখছেন, শিখনের বৌদ্ধিক দক্ষতার ক্ষেত্রসমূহ, আইডেন্টিফাইড কন্ডিশন, অর্থাৎ একজন শিক্ষার্থীর এখানে যে সমস্ত আইটেমগুলি রয়েছে এক থেকে সাত পর্যন্ত বিভিন্ন যে ইন্ডিকেটরগুলি আছে, এর মধ্যে তার কোন কোন কন্ডিশনগুলি আইডেন্টিফাইড করতে পেরেছেন বা নির্ণীত হয়েছে। এবার এখানে দেখুন ফরমেটিভ ফার্স্ট ফেজের জন্য একবার লিখতে হবে, সেকেন্ড ফেজ, থার্ড ফেজ, তার মানে তিন মাস অন্তর অন্তর এখানে আপনাদেরকে লিখতে হবে। এবার এইখানেই যেটা লিখছেন এইটাই তিনটে পার্ট ছিল ওই ফরমেটিভে, এইটা ভালো করে বুঝুন। তার মানে এই সমস্ত ক্ষেত্রগুলিতে যেগুলো আপনারা আইডেন্টিফাই করবেন সেইটারই ব্রেকআপটা থাকবে ওই ফরমেটিভের নটা, এখানে তিনটে তিন দিয়ে গুণ করলে নটা। এই বিষয়টা ভালো করে বুঝে নিন। এবার আমরা প্রত্যেকটি বিষয়কে নিয়ে সেপারেটলি আলোচনা করব। যেমন প্রথমে হচ্ছে বুদ্ধিমত্তার বৈচিত্র্য, মানে প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স। একজন শিক্ষার্থীর যে ইন্টেলিজেন্সি তার বিভিন্ন রকম প্যাটার্ন থাকতে পারে। কীরকম? ওয়ার্ড স্মার্ট, অর্থাৎ গুছিয়ে কথা বলতে পারে, প্রশ্নের উত্তর ভালোভাবে দেওয়া, সুন্দর রচনা লেখা, অর্থাৎ বিভিন্ন শব্দ লেখার যে বিষয় ওয়ার্ড, সেগুলিকে সুন্দরভাবে করা। আবার ধরুন কেউ লজিক্যালি স্মার্ট হতে পারে, গণিতের বিভিন্ন সমস্যার যুক্তি খোঁজা। তারপর পিকচার স্মার্ট হতে পারে, বিজ্ঞান এবং ভূগোলের ছবি আঁকা, ইতিহাস এবং ভূগোলের ম্যাপ পয়েন্টিং, তারপর অঙ্কের গ্রাফ, এই সমস্ত আঁকা আঁকির বিষয়গুলো সুন্দর হয়তো করতে পারে। এই দিকে তারা একটা ইন্টেলিজেন্সির বহিঃপ্রকাশ পেতে পারে। মিউজিক স্মার্ট, ভালো সঙ্গীত, ভালো গান করতে পারে। বডি স্মার্ট, খেলাধুলা, শরীরচর্চায় তার বিশেষ দক্ষতা থাকতে পারে। সেলফ স্মার্ট, আত্মসম্মানবোধ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, নিজেকে ভালোবাসা, নিজেকে ভালো রাখা, এই যে বিষয়টা। পিউপিল স্মার্ট, অর্থাৎ অন্যের প্রতি সহানুভূতি, সমানুভূতি, সহমর্মিতা, সহযোগিতা, এখানে অন্য মানে বেসিক্যালি তার ক্লাসমেট, তার সহপাঠীদের কথা বলা হচ্ছে। আবার নেচার স্মার্ট অর্থাৎ প্রকৃতিকে ভালোবাসা, এখন বেশিরভাগ বিদ্যালয়ে গাছ আছে বা বিভিন্ন পশু পাখি, তাদের প্রতি তার যে ভালোবাসা, তার যে বন্ধুত্বপূর্ণভাবে তার মানসিকতার বহিঃপ্রকাশ, কাজেই যেটার বহিঃপ্রকাশ ঘটবে আপনি এইখানে সেটি নোট ডাউন করবেন। অর্থাৎ ধরুন কেউ ভালো ছবি আঁকতে পারে, তাহলে আপনি প্রথম ফার্স্ট ফরমেটিভে তার সেই গুণটা হয়তো খুঁজে পেয়েছেন, আপনি এখানে লিখলেন ভালো ছবি আঁকতে পারে। আবার তিন মাস পরে দেখলেন যে না, সেই ছেলেটা ভালো খেলাধুলাও করে, তখন সেকেন্ড ফেজেতে আপনি তার এই বুদ্ধিমত্তার বৈচিত্র্যতে লিখলেন ভালো খেলাধুলা করতে পারে। হ্যাঁ, তো যে দিকটা তার ফুটে উঠবে, যেটা আইডেন্টিফাই আপনি করতে পারবেন যে ফরমেটিভের সময়, সেটা আপনি লিখবেন। একই রকম এবার আমরা চলে যাচ্ছি দু নম্বর পয়েন্ট, আগ্রহের ক্ষেত্র, অর্থাৎ ওই শিক্ষার্থীর কোন কোন দিকে আগ্রহ আছে। যেমন ধরুন সঙ্গীত, মানে গান করা, তারপর যন্ত্র সঙ্গীত, কেউ তবলা, কেউ গিটার, কেউ মাউথ অর্গান, হারমোনিয়াম এ সমস্ত বাজাতে পারে, ছবি আঁকা, নৃত্য, বাগান পরিচর্যা, নাটক, সেলাই, কাঠের বা মাটির কাজ, ছবি তোলা, কুইজ, ভালো লিখতে পারা, কবিতা আবৃত্তি, খেলাধুলা, যোগব্যায়াম, বিতর্ক মানে ডিবেট, রান্নাবান্না করা, অন্য ভাষায় কথা বলা, নেতৃত্ব প্রদান, অভিনয় করা বা অন্য কোনো বিশেষ প্রতিভা। তো তার যে ইন্টারেস্টেড, তার যে এরিয়া, সেটা অনেক সময় আমরা দেখতে পাই অনেকে ভালো গান করে বা দেখবেন মুখে বেশ সুন্দর সুন্দর কারোর কথাকে নকল করতে পারে, এরকম অনেক রকমের তার আগ্রহ থাকে বিভিন্ন দিকে। বা কেউ হয়তো তবলা ভালো বাজাতে পারে, ছবি আঁকতে পারে বা কুইজ কন্টেস্টে ভালোভাবে পার্টিসিপেট করতে পারে। তো যেটা যে সময় আপনার দ্বারা আইডেন্টিফাইড হবে আপনি সেই ফরমেটিভের ফেজেতে সেইটা আপনি নোট ডাউন করবেন। এবার চলে যাচ্ছে আমি তিন নম্বর পয়েন্টে, মনোভাব। মনোভাবের মধ্যে অ্যাকচুয়ালি এখানে যেটা বলা হচ্ছে ইতিবাচক মনোভাব, পজিটিভ অ্যাটিটিউড। এটা কোন কোন ফ্যাক্টরের ওপর নির্ভর করে? ইতিবাচক মনোভাবের বহিঃপ্রকাশ তার অন্তর্জাত শৃঙ্খলা, হ্যাঁ, অর্থাৎ সেলফ ডিসিপ্লিন যেটাকে আমরা বলি, হ্যাঁ, বহির্জাত নয়, অন্তর্জাত শৃঙ্খলা তার মধ্যে কীরকম রয়েছে, সহপাঠীদের সহযোগিতা করা, নিয়মানুবর্তিতা, সুবক্তা, সুন্দর শ্রোতা, কাজের প্রতি গুরুত্ব প্রদান, ভবিষ্যতের লক্ষ্য নির্ণয়, পড়ায় মনোযোগী, অন্যকে উজ্জীবিত করা, ক্লাস নোট তৈরি করা, নেতৃত্ব প্রদান, কাজের প্রতি একনিষ্ঠতা। অর্থাৎ ইতিবাচক মনোভাবের অনেকগুলো দিক রয়েছে, তার মধ্যে যে জিনিসটা আপনার দ্বারা আইডেন্টিফাইড হবে সেটা আপনি এখানে লিখবেন। তিন নম্বর পয়েন্টে আপনি সেইগুলো এখানে নোট ডাউন করবেন যখন যেটা আপনি তার মধ্যে খুঁজে পাবেন। চার নম্বরে রয়েছে ব্যতিক্রমী দক্ষতা। ব্যতিক্রমী দক্ষতার মধ্যে এবার দেখুন কঠিন পরিস্থিতিতে মানিয়ে নেওয়া, এইগুলো কিন্তু খুব কম ছেলেমেয়ের মধ্যে আমরা খুঁজে পাই। তারপরে বিশেষভাবে সহানুভূতিশীল, স্বতঃপ্রণোদিত হয়ে কর্ম সম্পাদন, সময়ের সাথে সম্পদের ব্যবহার। স্বতঃপ্রণোদিত অর্থাৎ আপনাকে বলতে হলো না, সে কিন্তু কাজটা করতে শুরু করে দিল।
বিশেষভাবে কারোর প্রতি সহানুভূতিশীল, সমানুভূতি বা বিভিন্ন কঠিন পরিস্থিতিতে মানিয়ে নেওয়া, এই ধরনের এক্সেপশনাল অ্যাবিলিটি যদি কারোর মধ্যে আপনি কিছু খুঁজে পান, যেমনটা যখন খুঁজে পাবেন আপনি এখানে নোট ডাউন করবেন। পাঁচ নম্বর হচ্ছে উদ্বেগের বৈশিষ্ট্য, অর্থাৎ অ্যাংজাইটি। এখনকার অনেক ছেলেমেয়ের মধ্যে অ্যাংজাইটি দেখতে পায়, বিভিন্ন বিষয়ে অ্যাংজাইটি থাকতে পারে। ইংরাজি গণিতের মতো শক্ত বিষয়ে তার মানে সেগুলো শেখার বিষয়ে তার মধ্যে উদ্বেগ থাকতে পারে। নিয়মিত স্কুল আসা, অনেকেই দেখবেন প্রচুর স্কুল কামাই করে, স্কুল আসতেই তাদের ভালো লাগে না, সেই ব্যাপারে উদ্বেগ। পরীক্ষা দেবার এক্সাম ফোবিয়া অনেক অনেকের মধ্যে আমরা দেখতে পাই। সহপাঠীদের সাথে কথা বলায় উদ্বেগ, অনেকে দেখবেন চুপচাপ থাকতে ভালোবাসে, বেশি মিশতে চায় না, বেশি কথা বলতে চায় না, তার উদ্বেগ কাজ করে। বিশেষ কোনো কাজে অংশগ্রহণে উদ্বেগ, অর্থাৎ অনেক সময় দেখবেন ক্লাসে কোনো স্টুডেন্টকে ডাকছেন, তো সে উঠেই আসতে চায় না, হয়তো বলেন তুই একটা এসে কবিতা আবৃত্তি কর, কবিতা আবৃত্তি পরের কথা, সে উঠেই আসতে চায় না, তার মধ্যে একটা অ্যাংজাইটি কাজ করে, আমি পারবো কি পারবো না, সে যেতেই চায় না। তো এই ধরনের বিষয় যদি তার মধ্যে আইডেন্টিফাই আপনি করতে পারেন, যখন যেটা পারবেন আপনি লিখবেন। ছ নম্বর হচ্ছে শিখনে অপূর্ণতা, কোন কোন দিক এখানে আসতে পারে শেখার মধ্যে, হাতের লেখা শেখা, উচ্চারণ, বানান, ইংরাজি পড়তে পারা, গণিতের চিহ্ন, অনেকে দেখবেন প্লাস মাইনাস ভুল করে দেয়, ইতিহাসের তারিখ অনেকে মনেই রাখতে পারে না, তারপরে বিভিন্ন সাবজেক্টের ছবি আঁকা, হ্যাঁ সেটা জীবন বিজ্ঞান হোক ভৌত বিজ্ঞান, তারপরে গ্রাফ ম্যাপ এগুলি আঁকার ব্যাপারে তার শেখার অপূর্ণতা থাকতে পারে, গণিতের সূত্র মুখস্থ ঠিকমতো বলতে পারে না, তারপর পর্যায়ক্রমিক ঘটনা স্মরণ করা, ইতিহাস বা বিভিন্ন সাবজেক্টে বেশ কিছু সিকোয়েন্সিয়ালি অনেক ম্যাটার থাকে, দেখবেন সেগুলো গোলমাল করে দিচ্ছে। কাজে এই ধরনের যে যে ক্ষেত্রে তার শিখনে অপূর্ণতা রয়েছে আপনি সেগুলো নোট ডাউন করবেন। যদি সেই সঠিক উচ্চারণ করতে না পারে আপনি লিখবেন, যখন যেটা আইডেন্টিফাই হবে আপনি নোট ডাউন করবেন। সাত নম্বরে যেটা বলা হচ্ছে বিশেষ শিখন প্রতিবন্ধকতা, এটা অ্যাকচুয়ালি খুবই এক্সেপশনাল কেস হয়। দেখবেন এখন বিদ্যালয়ে অনেক ক্ষেত্রে হেলথ চেক আপ হয়, সেখানে অনেকের ডাইলেক্সিয়া, কারোর ডিসগ্রাফিয়া, কারোর ডিসক্যালকুলি ক্যালকুলিয়া এগুলো আইডেন্টিফাইড হয়। ডাইলেক্সিয়া মানে হচ্ছে পঠনে প্রতিবন্ধকতা, ডিসগ্রাফিয়া মানে লেখনে প্রতিবন্ধকতা, ডিসক্যালকুলিয়া মানে গণিতে প্রতিবন্ধকতা। এগুলি সচরাচর হয় না, বা অনেক সময় গার্জেনরাও দেখবেন এসে বলে আমার ছেলের এই সমস্যা, এই ধরনের রোগগুলো যদি আইডেন্টিফাইড হয়ে থাকে তাহলে সেটা আপনি এখানে নোট ডাউন করবেন। তো এইটা গেল এই বিষয়। এবং এখানে কিন্তু লিখতে হবে, এখানে কোনো গ্রেড বা আপনার অন্য সাংকেতিক চিহ্ন দেওয়ার সংস্থান নেই, যখন যেটা যেমন পাবেন আপনাকে এখানে নোট ডাউন করতে হবে। নেক্সট আমি চলে যাচ্ছি পরের ফ্রেমে। পরের ফ্রেমে এখানে দেখুন আচরণে বৌদ্ধিক ক্ষেত্রের প্রকাশ আমি বড় করে দেখাচ্ছি। আর নিচে এই যে আমরা যখন বাড়িতে পাঠাই ছেলে মেয়েদের এই মূল্যায়ন বা রিপোর্ট কার্ড, এখানে সই সাবুদের ব্যাপার থাকে। প্রত্যেকটি পর্যায়ক্রমিক first summative, second summative, third summative, শ্রেণী শিক্ষক সই করবে, প্রধান শিক্ষক সই করবে, গার্জেন সই করবে। তো এই সইয়ের জায়গাটাকে আমি বাদ দিচ্ছি, ওপরের যে পোর্শনটা আমি আবার বড় করে দেখাচ্ছি। এখানেও এবার দেখুন আগেরটা যেমন ছিল কি কি হচ্ছে সেটা লিখতে হবে, এখানে লিখতে হবে না, ডিরেক্ট আপনাকে গ্রেড বসাতে হবে। এ মানে হচ্ছে খুব ভালো, বি হচ্ছে ভালো, সি সন্তোষজনক, ডি হচ্ছে আরও উন্নতির প্রয়োজন। এবার এখানে দশটা আপনার ইন্ডিকেটার রয়েছে, আমরা একটা একটা করে ডিসকাস করছি। প্রথমে হচ্ছে আত্মসচেতনতা। আত্মসচেতনতা মানে কি? নিজের লক্ষ্যে স্থির, নিজের লক্ষ্য স্থির করা, নিজের দুর্বলতা এবং সক্ষমতা চিহ্নিত করা, চিন্তন ক্ষমতা, মূল্যবোধ, অর্থাৎ নিজের মধ্যে থেকেই বিষয়গুলো ফুটে ওঠা। এই এই ধরনের যদি তার মধ্যে দক্ষতা দেখতে পান, যেমন আপনি পাবেন, যদি খুব ভালো হয় এ দেবেন, ভালো হলে বি দেবেন। তো ধরুন তার মধ্যে এইগুলি খুব ভালো, আপনি এখানে এ লিখলেন। এবার যোগাযোগের দক্ষতা, যোগাযোগ মানে শিখনে অংশগ্রহণ। এখানে কমিউনিকেশন মানে আপনি যে শেখাচ্ছেন সে কিভাবে ইন্টারাকশন করছেন, পিছিয়ে পড়া বন্ধুদের বন্ধুদেরকে সহযোগিতা করা, গ্রুপ লার্নিংয়ে পার্টিসিপেট করা, অর্থাৎ বিভিন্নভাবে কমিউনিকেট করা। এই কমিউনিকেটটা যদি ধরুন তার মধ্যে খুব একটা ভালো না থাকে, আপনি সি দিলেন, ভালো হলে এ দেবেন, যেমন যেমন হবে আরও উন্নতির প্রয়োজন হলে আপনি ডি দেবেন। তারপরে সমবেত চিন্তন, অর্থাৎ আপনার কোলাবোরেটিভ থিঙ্কিং ক্লাসিফিকেশান। এবার ধরুন সহপাঠীদের সাথে একযোগে সমস্যার সমাধান, টিম ওয়ার্ক, সমবেতভাবে সামাজিক সমস্যার সমাধান, হ্যাঁ, এই সমস্ত ব্যাপারে তার মধ্যে যেমন আপনি তার বহিঃপ্রকাশ পাবেন, আপনি এখানে সেইভাবে গ্রেডেশন দেবেন। ধরুন এটা খুব আরও উন্নতির প্রয়োজন, আপনি ডি দিলেন। অভিজ্ঞতালব্ধ শিখন দক্ষতা, বিজ্ঞানের বিভিন্ন সমস্যা প্রয়োগমূলক সমাধান। হ্যাঁ, অভিজ্ঞতালব্ধ শিখন দক্ষতা মানে বুঝতেই পারছেন সে যা শিখে অভিজ্ঞতা অর্জন করেছে সেটাকে ব্যবহার করা, বিভিন্ন সমস্যার সমাধান করা, হ্যাঁ, প্রয়োগমূলক সমাধান। তো এইটাতে তার অ্যাক্টিভিটি যেমন হবে আপনি এখানে তার মার্কিং দিলেন। তারপর হচ্ছে গহীন চিন্তন, ক্রিটিক্যাল থিঙ্কিং, মানে আরও ডিপে গিয়ে বিভিন্ন যুক্তি তর্কের অবতারণা, সমস্যার সমাধানের সময় বাঁচানো, অর্থাৎ একটা সমস্যার সমাধান করছে বিশেষ করে অঙ্কের ক্ষেত্রে কিভাবে সময়টা বাঁচিয়ে করতে পারে। তারপর বিভিন্ন ক্ষেত্রে সিদ্ধান্ত নেবার ক্ষমতা, যেটা ওই বয়সের ছেলে মেয়েদের মধ্যে খুবই অভাব আমরা দেখতে পাই। তো এইভাবে ক্রিটিক্যাল থিঙ্কিং তার মধ্যে যেমন বহিঃপ্রকাশ ঘটবে আপনি এখানে মার্কিং দেবেন। তাহলে এটা গেল প্রথম পাঁচটা। পরের পাঁচটা নিয়ে আমরা এরপর আলোচনা করি। প্রথম হচ্ছে বিশ্লেষণমূলক চিন্তন। বিশ্লেষণমূলক চিন্তনের মধ্যে মানে ধরুন পাজেল সমাধান, মেন্টাল অ্যাবিলিটি টেস্ট। এখন দেখবেন গণিতের বিভিন্ন ক্লাসের বইয়ের শেষের দিকে ম্যাথ বিভিন্ন প্রশ্ন থাকে, সেগুলোকে একই রকম করতে পারছে। তারপর সমাধানের বিকল্প পদ্ধতি উদ্ভাবন, অর্থাৎ আপনি একটা অঙ্ক একটা পদ্ধতিতে করালেন, সে ভেবে একটা অন্য পদ্ধতি বের করলো। এই ধরনের অ্যানালিটিক্যাল বিশ্লেষণমূলক যদি তার মধ্যে বিষয় দেখতে পান, এখানে ধরুন যদি খুব ভালো হয় আপনি এ দিলেন। তার মধ্যে তারপর সমস্যা সমাধানের সামর্থ্য, বিভিন্ন সমস্যা নিজের অভিজ্ঞতায় সমাধান, এইটা তার মধ্যে যেমন দক্ষতা পাবেন সেরকম এখানে মার্কিং দিলেন। সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, যুক্তি নির্ভর সিদ্ধান্ত গ্রহণ, অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণ করলেই হবে না, সেটা কতটা ইতিবাচক বা বাস্তবসম্মত, বিজ্ঞানসম্মত, যুক্তি নির্ভর, তার উপর নির্ভর করবে সেই সিদ্ধান্ত। তো সেই ব্যাপারে তার অ্যাবিলিটি যেমন হবে এখানে মার্কিং দিলেন। সৃজনশীল উপস্থাপনের দক্ষতা, সৃজনশীল সাংস্কৃতিক প্রতিভা, অর্থাৎ আপনার ক্রিয়েটিভিটি তার মধ্যে যেমন দেখতে পাবেন সেরকম এখানে আপনি মার্কিং করবেন। আর সব শেষে হচ্ছে নান্দনিক বোধগম্যতা। নান্দনিক মানে বুঝতেই পারছেন বিভিন্ন নান্দনিক প্রতিভা, সেটা সঙ্গীত হতে পারে, বিভিন্ন কৃষ্টিমূলক যে কালচারাল প্রোগ্রামগুলো হয় সেই বিষয়ে তার যেমন আপনি দক্ষতা পাবেন এখানে সেরকম নম্বর আপনি পুট করবেন, বা মানে নম্বর মানে গ্রেড পুট করবেন। এবার ওভারঅল একটা গ্রেড আপনাকে দিতে হবে। ওভারঅল সমস্ত যে আপনি তার অ্যাবিলিটিগুলো পেলেন তার উপর একটা অ্যাভারেজ করে আপনি এখানে গ্রেড দেবেন। তাহলে এরকম তিনটে ফর্মেটিভের জন্য মানে তিন মাস অন্তর অন্তর আপনাকে এইভাবে গ্রেড দিয়ে এই জায়গাটা আপনাকে কমপ্লিট করতে হবে। এরপরে আমরা যে পেজটায় রয়েছি এখানে টোটাল পনেরোটি ইন্ডিকেটার আছে এবং পনেরোটি ইন্ডিকেটার আপনাকে ক্লাস ওয়াইজ একবার করে ফিল আপ করতে হবে। এটা কিন্তু সংখ্যায় আরও কমে গেল, অর্থাৎ তিনবার নয়, এর আগে আমরা যেগুলো দেখলাম তিনবার, তিনটে ফর্মেটিভের জন্য। এখানে class one, class two, class three, class four, class five, six, seven, eight, ওই একটার মধ্যেই পরপর পরপর চলতে চলতে থাকে। অর্থাৎ ক্লাস ওয়ানে যখন ছেলেটিকে আপনি সামগ্রিক মূল্যায়ন করছেন এই পনেরোটি ইন্ডিকেটার তার আপনি কেমন পেলেন। তো যেহেতু আমরা ফাইভটা নিয়ে আলোচনা করছি, আমি শুধু ফাইভের পোর্শনটা তুলে নেবো। এখানেও সেই চারটি grade A B C D, আমি এই জায়গাটা কেটে দেবো বলে একটু দেখিয়ে দিলাম। এবার আমরা ক্লাস ফাইভের প্রথম চলে যাচ্ছি। ক্লাস ফাইভের প্রথম সাতটি ইন্ডিকেটার আমি বড় করে দেখিয়েছি। এবার প্রথম কি আছে, শ্রবণ দক্ষতা। অর্থাৎ শিক্ষণে একটা আপনি যখন শিক্ষণ শিখন পদ্ধতিটা চলবে ক্লাসরুমে, সে কতটা মন দিয়ে শুনছে, শ্রবণ দক্ষতা, সেটা কোন কোন বিষয়ের উপর নির্ভর করবে, তার শিখনে মনোযোগী হবে, সে আগ্রহ দেখাবে, স্বচ্ছন্দে প্রশ্ন করবে, তাহলে বুঝতে হবে তার শ্রবণের দক্ষতা রয়েছে। এবার এই বিষয়টা আপনি তার মধ্যে যেমন পাবেন এখানে সেরকম মার্কিং দিলেন। এটা কিন্তু ক্লাস ওয়াইজ বছরের শেষে একদম মার্কিং। তারপর হচ্ছে সংযোগের দক্ষতা। সংযোগের দক্ষতা মানে কি, কমিউনিকেশন, বক্তব্যে আত্মবিশ্বাসী কতটা, ইঙ্গিতের বহিঃপ্রকাশ, অর্থাৎ নন ভার্বাল কমিউনিকেশন। অনেক সময় দেখবেন ইশারা করে অনেক কিছু বোঝায়, সেটাও কিন্তু একটা কমিউনিকেশন। এইরকম তার মধ্যে আপনি যেরকম কোয়ালিটি পাবেন সেইভাবে এখানে গ্রেড দেবেন। সমানুভূতি, এমপ্যাথি, তিন নম্বর পয়েন্ট, সহপাঠীর অভিজ্ঞতা, তার অনুভূতি, তার মন্তব্য, তার সমস্যা বোঝার ক্ষমতা, সমস্তটাই সহপাঠীর। সেক্ষেত্রে আমরা সমানুভূতির বিষয়টা বুঝবো। তো যেমন হবে তেমন আপনি এখানে গ্রেড দিলেন। সহযোগিতা, কোঅপারেশন, সহপাঠীদের সহযোগিতা করা, দুর্বলদের সাহায্য, সম্পদ দিয়ে সাহায্য। সম্পদ মানে কি, কেউ জ্যামিতি বক্স আনেনি, তাকে স্কেলটা দিয়ে সহযোগিতা করলো, বা জলের বোতলটা দিয়ে একটু সহযোগিতা করলো, সমস্তটাই কিন্তু নিয়মের মধ্যে থেকে। তো সেই ধরনের তার মধ্যে তার মানসিকতা যেমন দেখবেন সেরকম এখানে আপনি গ্রেড বসাবেন। কনভারসেশন, কথোপকথনের দক্ষতা, সহপাঠীদের সাথে কথা বলা, ছোট ভাইদের বা বোনদের সাথে কথা বলা, বড় দাদা দিদিদের সাথে কথা বলা এবং সব ক্ষেত্রে উপযুক্ত শব্দ ব্যবহার করা, অর্থাৎ একই কথা সহপাঠীদের সঙ্গে যে ভাষায় বা যে শব্দ ব্যবহার করে বলবে নিশ্চয়ই সিনিয়রদের সাথে একইভাবে করবে না। তো এই যে উপযুক্ত শব্দ চয়ন করা, সেই স্কিলটা তার মধ্যে যেমন আপনি দেখবেন সেইভাবে আপনি এখানে গ্রেড বসাবেন। তারপর বন্ধুত্ব স্থাপন, সহপাঠীদের সাথে বন্ধুত্ব স্থাপন, তার মধ্যে কেমন কি কেমন সে মেলামেশা করছে, ঝগড়া করছে কিনা, ভালোবাসার জায়গা কতটা রয়েছে, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, ক্লাসরুমেও আমরা এগুলো দেখে থাকি। তো যেমন তার মধ্যে অ্যাক্টিভিটি পাবেন সেরকম মার্কিং দেবেন। সাত নম্বরে দ্বন্দ্ব নিরসন, সমস্যা সমাধানের দক্ষতা, তো ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে বিভিন্ন দ্বন্দ্বের সমাধান করা। কাজেই দ্বন্দ্বের সমাধান করলেই হবে না, সেটা কতটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে এবং যুক্তি নির্ভরভাবে করা হলো তার ওপর কিন্তু বিষয়টা নির্ভর করবে। তো এই বিষয়ে তার স্কিল যেরকম থাকবে সেইভাবে আপনি মার্কিং করলেন। তাহলে এটা গেল সাতটা। এরপরে রয়েছে আমার নেক্সট আটটা, মানে আট থেকে পনেরো পর্যন্ত আইটেমগুলি আমি এখানে এরপর নিয়ে এসেছি বড় করে। প্রথম হচ্ছে মানসিক চাপ মোকাবিলার দক্ষতা। তো ধরুন মানসিক চাপ মানে বুঝতেই পারছেন এখনকার দিনে এটা সব থেকে বেশি, মেন্টাল স্ট্রেস, ফিজিক্যাল স্ট্রেস, বিভিন্ন রকম স্ট্রেস তাদের মধ্যে থাকে। তো এক্ষেত্রে মানসিক চাপের কথা বলা হচ্ছে। তো বিভিন্ন চাপ প্রতিহত করা, উদ্বেগ কাটিয়ে ওঠা সিদ্ধান্ত, এই মানে বিভিন্ন স্ট্রেস নেওয়া, অর্থাৎ হঠাৎ করে কোনো সাবজেক্টে নম্বর কম পেয়ে গেল, সেটাকে সে কীভাবে নিল, হ্যাঁ, তো এইভাবে বিভিন্ন মানসিক চাপ সে যে যেমনভাবে মোকাবিলা করতে পারবে সেই মোতাবেক আপনি এখানে গ্রেড বসাবেন। সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা সমস্যাকে সঠিকভাবে চিহ্নিত করে সিদ্ধান্ত নেওয়া, অর্থাৎ সমস্যাটাকে আগে আইডেন্টিফাই করবে, সঠিকভাবে সিদ্ধান্ত নেবে। এবং দলগত ক্ষেত্রে অনেক সময় সমাধান সমস্যা হয় দেখবেন ক্লাসের মধ্যে, তো সেই সমস্যাকে সমাধান করা, এই রকমভাবে সমাধান করার অ্যাবিলিটি তার মধ্যে যেমন দেখবেন সেরকমভাবে আপনি তাকে গ্রেডেশন গ্রেড দেবেন। পারস্পরিক সম্পর্ক রক্ষার দক্ষতা, সহপাঠীদের সাথে বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করে দলগত কর্ম সম্পাদন, এই ধরনের অ্যাক্টিভিটি তার মধ্যে যেমন দেখবেন সেভাবে গ্রেড দেবেন। সাংগঠনিক দক্ষতা, উপযুক্ত প্রস্তুতি নিয়ে বিভিন্ন বাধা কাটিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়া, এই ধরনের অ্যাবিলিটি তার মধ্যে দেখতে যেমনভাবে পাবেন সেরকম আমি এখানে গ্রেড দেবেন। আবেগ নিয়ন্ত্রণ, ইমোশন কন্ট্রোল, আবেগ নিয়ন্ত্রণ করে সমাজ অনুমোদিত পন্থায় বহিঃপ্রকাশ, অর্থাৎ আপনি খাতা দিচ্ছেন, সে হয়তো ফুল মার্কস পেয়েছে কোনো সাবজেক্টে, এমন একটা আওয়াজ করে উঠলো যেটা খুবই মানে দৃষ্টিকটু বা শ্রুতিকটু লাগতে পারে, তো কিন্তু সেই মুহূর্তে সেই আবেগটাকে কন্ট্রোল করে তার মধ্যে বহিঃপ্রকাশ অবশ্যই ঘটবে, যেটা সমাজ অনুমোদিত যেমন পন্থা যেমনটা হওয়া উচিত সুস্থ স্বাভাবিক একটা বাচ্চার মধ্যে, সেইভাবে আবেগটা সে বহিঃপ্রকাশ ঘটলে সেক্ষেত্রে ঠিক আছে। শ্রদ্ধা জ্ঞাপন, তো আগেরটা যেমন হবে তেমন তাকে আপনি গ্রেড দেবেন। শ্রদ্ধা জ্ঞাপন মানে এখানে শ্রদ্ধা জ্ঞাপন বিভিন্ন, প্রথম হচ্ছে নিজেকে নিজেকে সে কতটা ভালোবাসে, সম্মান করে, সহপাঠীদের প্রতি, ভাই বোনেদের প্রতি, বড়দের প্রতি, বয়স্কদের প্রতি এবং প্রতিবন্ধীদের প্রতি, সকলের প্রতি তার যে মানসিকতা, তার উপর আপনি এটাকে গ্রেড দেবেন। দৃঢ় মত প্রকাশের দক্ষতা, ইতিবাচক যুক্তি যুক্তিতে নিজের ভাবনায় অবিচল থাকা, অর্থাৎ আমি একটা মত প্রকাশ করলাম আর দিয়ে আমার স্ট্যান্ড পয়েন্টে ফিক্স থাকা, অবশ্যই সঠিক যুক্তির সাহায্যে। এই ধরনের অনেকে দেখবেন এইমাত্র একবার বললো, আবার পরক্ষণেই তার মত পরিবর্তন করলো, এরকম নয়। তো সেই রকম অ্যাবিলিটি তার মধ্যে যেমন থাকবে সেরকম গ্রেড দেবেন। লিডারশিপ, নেতৃত্ব দান, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটা গ্রুপ লার্নিং বা ক্লাসরুম টিচিংয়ে এখন বিভিন্ন স্কুলে বিভিন্ন হাউস তৈরি করা হচ্ছে। অনেকের অনেকের মধ্যে দেখবেন একটা লিডারশিপ অ্যাটিটিউড থাকে, সহপাঠীদের ওপর সুস্থ প্রভাব বিস্তার করে বিভিন্ন সমস্যার সমাধান করে নেতৃত্ব প্রদান, এই ধরনের লিডারশিপ অ্যাটিটিউড অনেকের মধ্যে আমরা দেখতে পাই, একটা প্রতিভা তার মধ্যে থাকে। কিন্তু অনেকে আবার এই লিডারশিপ অ্যাটিটিউডটাকে অন্যভাবে মানে মিসইউজ করে, তো সেটা করলে হবে না। সুস্থ প্রভাব বিস্তার করা, এই ধরনের লিডারশিপ অ্যাটিটিউড তাদের মধ্যে যেমন বহিঃপ্রকাশ দেখবেন, তাকে সেইভাবে আপনি গ্রেড দেবেন। তো এই হলো টোটাল সামগ্রিক বিষয়। বিষয়গুলো কিন্তু অনেক রয়েছে, আমি সমস্ত দিকগুলোকে যতটা সম্ভব চুলচেরা বিশ্লেষণ করবার চেষ্টা করলাম। আপনারা এইভাবে একটু ঠান্ডা মাথায় একটু ভেবেচিন্তে কাজগুলো করুন, দরকার হয় একটু নোট ডাউন করে নেবেন। এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।